আমাদের এই চরম গরমে অস্থির যে একটি অফার চলছে, এটা আপনারা স্টক সীমিত এবং থাকা পর্যন্ত পাবেন। আসসালামু আলাইকুম, খান কম্পিউটার্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই চরম গরমে অস্থির আমাদের স্বস্তির পিসি বিল্ডের সঙ্গে গিফট সহ আমাদের ধামাকা অফার চলে এসেছে। দেখুন, এই সুবাদে আমাদের পরিচিত ছোট ভাই রিফাত রিফাত এসেছে এবং রিফাত একটি গেমিং পিসি বিল্ড করেছে। সেই সুবাদে সে কিন্তু আমাদের কাছ থেকে এই গরমে চরম সেই গরমের মধ্যে আপনার অস্থির একটি সে কুলিং ফ্যান এবং হচ্ছে আইস কুলিং ফ্যানটি পেয়েছে এবং একটি পানির বোতল পেয়েছে। এই বোতলটা অবশ্যই দরকার, কারণ এখন গরম, রিফাত যখন পিসি চালাবে অবশ্যই গরম লাগবে এবং বেশি বেশি করে পানি খাবে। সো আমি রিফাতের কাছে জানতে যাবো, রিফাত তুমি কোথা থেকে এসেছো?
আমার বাসা হচ্ছে আদমদিঘিতে, আর এখানে আমি হচ্ছে স্টুডেন্ট, আজিজুল হক কলেজে পড়ালেখা করি, থাকি হচ্ছে বগুড়া তিন মাথা।
আচ্ছা, তিন মাথায়। আচ্ছা, তো রিফাত আমাদের কাছ থেকে যে পিসিটা তুমি বিল করলে কনফিগারেশনটা কী ছিল?
এটা আমি হচ্ছে A M D Ryzen fifty six hundred G দিয়ে বিল্ড করে নিয়েছি।
আচ্ছা, মাদারবোর্ডটা কী ছিল সঙ্গে?
আর মাদারবোর্ড ছিল হচ্ছে আপনার এমএসআই এর B four fifty M pro pro max.
Pro Max. আচ্ছা, র্যামটা কত জিবি নিয়েছো?
RAM নিয়েছি হচ্ছে ক্রোয়েশিয়ার ষোলো জিবি ওয়ান স্টিক, আর এসএসডি এইচপির হচ্ছে পাঁচশো জিবি এসএসডি।
ষোলো জিবি। আর এস এসএসডিটা? আচ্ছা আচ্ছা। আর মনিটরে দেখছি এখানে এইচপি ব্র্যান্ডেরই নিয়েছো। তো মূলত এই পিসিটা বিল করেছো আমাদের কাছ থেকে, এটা তোমার প্রাইজের দিক থেকে এবং এই পিসি বিলটা তোমার হচ্ছে কি কাজে লাগাবে?
আসলে আমার ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজ করবো অবশ্যই, আর প্লাস গেমিং তো করবোই, গেমিংয়ের জন্য।
আচ্ছা
আর হ্যাঁ, পিসি বিল্ড আমি মোট টোটাল লাগছে তিপ্পান্ন হাজার নয়শো টাকা।
আচ্ছা, তা এর মধ্যে যে প্রাইসগুলো আমরা তোমাকে দিলাম এবং এই প্রাইসগুলো মার্কেটের প্রাইস তুলনায় আমাদের প্রাইসটাকে তুমি হ্যাপি?
হ্যাঁ, অবশ্যই হ্যাপি। আমি অবশ্যই আমি দুই একটা দোকান দেখছি, সেখানে যেরকম প্রাইস ছিল এখানে তার থেকে কমে আছে।
আচ্ছা, কম আছে, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। সো ভিউয়ার্স, এখানে আবার দেখতে হবে যে তার কম্পোনেন্টগুলোর সাথে অফিসিয়াল প্রোডাক্টগুলো আছে কি না, প্রাইসটাও দেখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে অফিসিয়াল প্রোডাক্টের জায়গায় অনেক সময় কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্টও দিয়ে দেয়, প্রাইসটা সেম ধরে কিন্তু প্রোডাক্টটাও আবার আনঅফিসিয়াল হয়ে যায়। তো ভিউয়ার্স, আমাদের এই চরম গরমে যে স্বস্তির যে অফার, একদম আপনারা নিশ্চিন্তে এই অফারটা উপভোগ করতে পারেন এবং এই গরম থাকাকালীন কিন্তু আমাদের অফারটা থাকবে এবং স্টক কিন্তু খুব সীমিত। সো রিফাত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে এসে আমাদের কাছ থেকে এই যে গিফটটা পেলে, এখন তোমার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল পিসিটা বিল্ড করার, তো করতে পারছি, আর অবশ্যই খান কম্পিউটার থেকে করতে পারছি, অনেক ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ রিফাতকে। আমরা সময় নিলাম একটু তোমার বেশি, বাসা অনেক দূর যেতে হবে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের এই চরম গরমে অস্থির যে একটি অফার চলছে, এটা আপনারা স্টক সীমিত এবং থাকা পর্যন্ত পাবেন। সো আজ এ পর্যন্তই। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েব পেজে আমাদেরকে নক করবেন মেসেঞ্জারে, আমরা আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব।
এবং আমাদের কাছ থেকে এই গিফটগুলো বুঝে নেবেন gamingpc বিল্ডের সঙ্গে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।